Hi friends, welcome to my channel Blue Night Creation. আপনারা দেখছেন আঠারবাঁকি মহাশ্মশানের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে subscribe করবেন। বেশি না কথা এগিয়ে ভিডিওটা শুরু করা যাক। আঠারবাঁকি মহাশ্মশানের সামনে আপনারা প্রথমেই ঢুকতে দেখতে পাবেন কালী ঠাকুর ও শনিদেবের মূর্তি। মূর্তিটাকে আপনাকে ঘুরে দেখাচ্ছি, দেখুন। ভেতরে শনিদেব ও কালী ঠাকুরের মূর্তি স্থাপিত করা আছে। মন্দিরের বাইরে থেকে ভিডিওটা জুম করে দেখালাম। মন্দিরের চূড়ায় শনিদেবের মূর্তি খোদাই করা রয়েছে। এরপরে আমরা একটু এগিয়ে আঠারবাঁকি মহাশ্মশানের স্বর্গদ্বারের সামনে প্রবেশ করছি। এবার ভেতরে কী দৃশ্য আছে সেই দৃশ্যটা আমরা এখানে তুলে ধরছি, দেখতে থাকুন আর তার মাঝে চ্যানেলটা subscribe করুন। এটাই হলো আঠারবাঁকি মহাশ্মশান। একটা গ্রাম্য পরিবেশের ভেতর একটা শ্মশান স্থাপন করা হয়েছে। মন্দিরে ঢোকার পথে দেখতে পাবেন বাঁদিকে মৃত মানুষের স্মৃতির উদ্দেশ্যে ফলক লাগানো আছে, আর একটু ওখানে অনেক ফলক লাগানো আছে। আর একটু এগিয়ে আমরা দেখতে পাবেন চারিদিকে গাছপালা ও সুন্দর রাস্তার মাঝখান দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এগিয়ে যাওয়ার পর আপনার বাঁ দিকে দেখতে পাবেন একটা বাণী কারোর উদ্দেশ্যে লেখা আছে, দেখি বাণীটাকে পড়া যাক। উঁচুতে উঠতে হলে তোমার ভেতরের অহংকারকে বাহিরে টেনে বের করো, আনো, কারণ হালকা না হওয়া পর্যন্ত কেউ তোমাকে উপরে উঠতে দেবে না। স্বামী বিবেকানন্দের বাণীটি। তারপরে আমরা এগিয়ে চললাম মন্দিরের ভিতর সংলগ্ন ছোট ছোট মন্দির। মন্দিরের চূড়াতে অনেক দেব দেবীর মূর্তি খোদাই করা হয়েছে। ভেতরে আমরা মা গঙ্গা দেবীর মূর্তি দেখতে পেলাম।
এরপরে আমরা মন্দিরটা সামনে থেকে পুরো ছোটো ছোটো যে মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলোকে পুরোটাই আমরা তুলে ধরছি। চারিদিকে গাছপালা, ফুল, তার মাঝখান দিয়ে হেঁটে হেঁটে একই বাণী। মন্দিরের চূড়াতে অনেক দেবদেবীর মূর্তি খোদাই করা হয়েছে, অপরূপ সুন্দর কারুকার্য মন্দিরের ভিতরে। ভেতরে আমরা প্রথমে গঙ্গা দেবীর মূর্তি দেখতে পেলাম। আর একটু এগিয়ে সে একই গঙ্গা দেবীর মূর্তি দেখতে পেলাম, দুটো গঙ্গা দেবী একই মন্দিরের ভেতরে। আর একটু এগিয়ে গিয়ে আমরা দেখতে পেলাম জগন্নাথ দেবকে। তারপরে আমরা মা কালী, সারদা, স্বামী বিবেকানন্দ, তারপরে মন্দির সামনে আসতে দেখতে পেলাম বাবা মহাদেবের মূর্তি। এখানে প্রতি বছর শিবরাত্রির সময় প্রচুর মানুষের ভিড় জমে। গৌরাঙ্গ দেবের, রাধাকৃষ্ণ দেবের মূর্তি দেখলাম। এরপরে পুরো মন্দিরটা আমরা চারিদিক থেকে দেখাতে থাকলাম। চারিদিকটা দেখুন, গ্রাম্য পরিবেশের ভেতরে কত সুন্দর দৃশ্য। চারিদিকে মৃত মানুষের উদ্দেশ্যে ফলক লাগানো আছে, খোদাই করা। এইটাই সেই মহাশ্মশানের প্রবেশদ্বার, যার উপরে ধর্মরাজ বিরাজমান। ধর্মকে যে রক্ষা করে, ধর্ম তাকে রক্ষা করে। তারপরে মন্দির সংলগ্ন চারিদিকে নানা রকম দেবদেবীর মূর্তি দেখতে থাকবেন। মহাদেব, গণেশ, রাধাকৃষ্ণ, মা কালী, মা তারা, শ্মশানকালী, উপরে গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি, পঞ্চানন্দ, মা শীতলা, মা কালী, মা মনসা দেবী। এখানে সমস্ত দেবদেবীর মূর্তি খোদাই করা রয়েছে মন্দির সংলগ্ন চারিদিকে, যা দেখতে খুব অসাধারণ ও অতুলনীয়। এরপরে আমরা শ্মশানের ভেতরে প্রবেশ করছি, শ্মশানের ভেতরের দৃশ্য দেখাচ্ছি।
তার তিনটি জিনিসই সর্বপ্রথম বদল করে দেয়। এক, তা হলো নাম হয়ে স্বর্গীয়, দ্বিতীয় বস্ত্র সাদা থান, তৃতীয় বাসস্থান শ্মশান। তারপরে আর একটু এগিয়ে, মানুষ মরিলে দুঃখ হয় না, দুঃখ হয় মনুষ্যত্ব মরণ দেখিলে। বাণীটা খুবই সুন্দর। এখানে একটা বাণী আছে, পড়লাম না আর। মন্দিরের চারিদিকে সামনে একটা বট গাছ দেখতে পাবেন। এখানে কাঠের চুল্লি দেখতে পাবেন, আর একটা চুল্লি। এখানে মানুষের মৃত্যুর পর তাদেরকে দাহ করা হয়। তারপরে মন্দির সংলগ্ন একটা মা কালীর মূর্তি যেটা দেখতে পাবেন, সেটা শ্মশান কালী। শ্মশান কালীর মূর্তি পার হয়ে চারিদিকে মানুষের খোদাই করা মূর্তি দেখতে পাবেন, যারা মৃত মানুষের উদ্দেশ্যে ফলক লাগিয়ে গেছে। এরপরে আমরা দেখতে পাবেন আঠারবাকির মেন গেট।